Netflix দেখছেন, কিন্তু এখনও ফুল প্রিমিয়াম এক্সপিরিয়েন্স পাচ্ছেন না? তাহলে এবার সময় এসেছে একদম নতুনভাবে উপভোগ করার। SkillWorldHub নিয়ে এলো Netflix Premium Account, যেটা আপনি ব্যবহার করতে পারবেন একেবারে 4K Ultra HD কোয়ালিটিতে। আপনার জন্য আছে দুই ধরনের অ্যাকাউন্ট। গ্রিন, পার্সোনাল একাউন্ট, একান্ত নিজের, ফুল কন্ট্রোল। হলুদ, শেয়ার্ড অ্যাকাউন্ট, আলাদা প্রোফাইল, নিরাপদ ব্যবহারে শতভাগ নিশ্চয়তা। Netflix Originals, মুভি, সিরিজ এবার দেখুন নিখুঁত কোয়ালিটিতে। মোবাইল, ল্যাপটপ, স্মার্ট টিভি সব ডিভাইসে সাপোর্ট করে। সতর্কতা: শেয়ার্ড অ্যাকাউন্টে পাসওয়ার্ড বা সেটিংস বদলানো যাবে না, তবে আপনার প্রোফাইল থাকবে 100% নিরাপদ এবং স্টেবল। আর দামের কথা? বিশ্বাস করুন, এটা আপনার বাজেটের একদম ভেতরে। অর্ডার করতে হোয়াটসঅ্যাপ করুন +8801866-298235। বিস্তারিত জানতে ভিজিট করুন skillworldhub.com। Netflix এখন হোক আপনার মুঠোয়, প্রিমিয়ামভাবে, সহজে।